রবিন ভাইয়ের আবার ছোট একটা হিট, দেখা যাক কি মাছ আসে।
জঙ্গলে ঢুকছে।
আটকাইছে? ওই যে মাছ লড়ে, আমাদের মাছটা জঙ্গলে ঢুকছে, ওই যে ওইখানে। একটু সময় দেন, একটু লুজ দিয়ে রাখেন, ও ছুটাই নিজেই ছুটাই, আমরা টানলে ছিঁড়ে দেবো। ওই ওইখানে মাছটা আটকাই গেছে, নড়াচড়া করতেছে। ওই যে মাছ দেখা যাচ্ছে, এদিকে শিকারি চেষ্টা করতেছে মাছটা বের করার। নামবেন?
ওই সাইডে
মাছটা বেশ কিছুক্ষণ সময় নিচ্ছে, কারণ মাছটাও বড় এবং পানির মধ্যে আটকায় গেছে। ঠাস করে উপরে উঠে গেল, মানে প্রচুর পরিমাণে ওই যে কমলি, ওই যে উনি বাচ্চা না দেখা যাবে, ওই যে আইবান্সে টান দিলে একটু একটু, একবার একটু লুজ দিয়ে দেন যদি যায় কিনা, ছোটাই কিনা মাছের নিচে।
বাচ্চা কোন সোজা?
ক্যাসিং দেরি আছে না, আমার বাইটা গেছে, লড়াচড়া বন্ধ করে দিছে।
এখানে বড় মাছ হলে নামবো।
সুতাটা আইছে কোনটা দেখছে।
আছে মাছ,
হুম।
মাছ মাছ দলে।
ওই পার দেখে পানি কম না, পারেই আছে মাছটা।
ওই যে মাছ সে কোনো
এই যে মাঝখানে ওই যে কম
আঙ্গুলে টমকে দৌড় দে।
দেন, একটু লুজ দেন, সুযোগ দেন দৌড় দিকে।
আইতো না, আইতো না। কোন ওই ঘাসের কাছে বড় না শুধু
মধ্যবিত্ত মনে হয়, টানলো তো ভালোই খেয়েছি। 1-1.5 কেজি এবারে, 1-1.5 কেজি।
বাজাইছে তো ভালো করে।
হ্যাঁ
এই যে চাচা আমাকে গামছা পড়তেছে কেবল। ডুবুরি না, ডুবুরি,
দাদা ডুবুরি ছিল।
ডুবুরি এখন নামবে পানিতে মাছ উঠানোর জন্য। দেখা যাক কি মাছ উঠাই নিয়ে আসে। আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এদিকে আমাদের স্যার কিন্তু ঘুমন্ত অবস্থায় জাগ্রত হয়ে গেছে।
ভাই মাছ
স্বপ্নে দেখছেন নাকি মাছ আটকে গেছে, ঠাস করে উঠে বয়ে পড়ছে, ঘুমাইতেছিল।
মাছের মাথা খাইতে আছে,
এদিকে রবিন ভাই ধরে আছে টান টান করে, লুজ দিলে বেরোবো না।
গজারে হইলে গজারে ফোন।
মাছ আছে না থাকলে তো দেখো
হ্যাঁ 1 2 3 4 5 6টা।
দেখা যাক আমরা কি মাছ উঠাইতে পারি।
মানে বাতর থাকে তাহলে বাতর করবা, আর নাহলে আমরা গেলে কমলি সব উঠাইতে হবে,
বাতর আছে মনে হয় জায়গায়। কো
বাতরের মধ্যে যাচ্ছি।
পরিষ্কার করে দেবে। কদ্দুর পানি ওখানে তো অল্প
কোথায় পানি? বাবারে বাবা,
বলি শেখ তুমি
গাড়িটা নিয়ে যাও। ব্যাংক তো নামছো নিহি
তাই দিয়ে গেল বেটা।
না, ভাল না তো। আরে ভাল না হবা পানির মধ্যে থেকে ইয়ে।
এই দিক দিয়ে উপরে উঠে গেলে এবার কত সুন্দর হতো।
আমাদের ডুবুরি কিন্তু অলরেডি পানিতে নেমে গেছে মাছ উদ্ধার কার্যক্রমে।
জুমাল হলে করে আমি যাবো।
দেখা যাক কি মাছ নিয়ে আসে।
ও দূরে বেটা,
ওই সামনেরটা হেসিয়া গেরানে বোতল নিয়ে নামতা দুইটা, তাই তার কষ্ট কম হচ্ছে। ওই যে মাছ লড়তেছে সামনে,
এই অল্প দেখি
আয়া দিও দাড়ির মধ্যে যাতে পেঁচ না লাগা।
কচুরিপানা সরিয়ে সরিয়ে যাচ্ছে ডুবুরি ভাই, ডুবুরি কাকা।
যা সুতাটা এনে সুতাটা ধরা যায়নি। এই যে আমার এই সুতা দেহ, সুতাটা ধরে অন্তে কমলি কমলি ছিঁড়ো মটকায় মটকায় কমলি ছিঁড়া দাও, কমলি সুদ্ধা টেনে নিয়ে সমস্যা নেই।
ছোট।
কমলি সিরা হচ্ছে, মাছ এখনো দৃশ্যমান হয় নাই।
অনেক
এই যে মাছ ছোটানো হয়ে গেছে,
একটা মাছ মারতে পারতেছি না।
হ্যাঁ,
এখন উঠানোর চেষ্টা আছে। যাক, অবশেষে মাছ আমাদের হাতে এলো। মাছটা তো ভালো প্যারা দিল।
এ সমস্যা হয়েছে এই রিলে সুতাটা।
ওরে বাবারে,
সুতা কি বেশি হয়ে গেছে?
না, ওই ভিতরের ঘাট ল্যান্ডিং নেটটা দেন।
ও ওই যে ভাঙ্গা। হ্যাঁ, ল্যান্ডিং এ আছে।
মাছটা এমনি হয়রান।
শরীরটা ঠান্ডা হলো বাবা।
হ্যাঁ, আরে অমনা দেন,
আমরা আত্মা করা গেলাম।
বোতল নিয়ে নামবা না।
সাইজ ভালো আছে।
বাস ধরে না,
আরে এটা বোতল নিয়ে নামবো, কতটি খালি বোতল।
পিছলাই যাচ্ছে। এই দেখেন কালার, মাছের খুবই কালার সুন্দর, একদম
গামছা গেছে খুললে কি একটা মাছ।
আমরা যে মাছটা ছোট সব ওই মানে যেন ওটা দিয়ে উঠে দেন।
লাল টকটকা কালার।
ওরে বাবারে।
যাই হোক, মাছটা ছুটাই, এখন ছুটাই আমরা নেটে রাখি।